নমস্কার সকলকে, ডেস্টিনি জার্নিতে স্বাগত। আমি চন্দ্রিমা, চলে এসেছি আরেকটি নতুন রিডিংয়ের সাথে। তার আগে happy Sunday to all of you. আপনারা সবাই কেমন আছেন জানাবেন আমায়। তো আজকে যে রিডিংটা করতে যাচ্ছি সেটা হচ্ছে নো কন্ট্যাক্ট সিচুয়েশানসের জন্য, বা যারা লেস কন্ট্যাক্টে আছেন তারাও দেখতে পারেন। রিডিংটায় মেল ফিমেল কোনো ইস্যুস নেই, সকলেই জেনতে দেখতে পারেন। যতটা রেজোনেট করবে ততটা নেবেন, যেটা করছে না সেটা বা ওভারলি বার্ডেন নেয়ার, নিজের ওপরে নেয়ার কোনো দরকার নেই, ঠিক আছে? তো কারেন্ট থটস, ফিলিংস, ইমোশানসের ওপরেই দেখবো আপনার পার্টনারের। আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন এনার্জি এক্সচেঞ্জের জন্য, ঠিক আছে? So let's see, please divine guide me. আমার ভিউয়ার্সের মনের মানুষের বা প্রিয়জনের থটস, ইমোশানস, ফিলিংস তাদের জন্য কি আছে। আচ্ছা, তার আগে আমি প্রথমে দেখি যে উনি কেমন আছেন, ঠিক আছে? কেমন আছেন আগে দেখে নিই, তারপরে আমি আপনার জন্য কি থটস রাখেন আমি সেটা দেখব। ফার্স্ট দেখে নিই উনি কেমন আছেন। Six of Cups, Knight of Cups and two of three of Pentacles, Temperance. Okay, হচ্ছে Cancer, Scorpio, Pisces and Taurus, Virgo, Capricorn. Okay, তো প্রথমত দেখি উনি কেমন আছেন সে বিষয়ে বলতে গেলে প্রথমত হচ্ছে যে উনি দুটো সিচুয়েশানসের মধ্যে উনি জাগল করছেন। একবার ভাবছেন যে আপনার কাছে আসবো না আসবো না, ঠিক আছে? আপনাকে উনি মিস করছেন, আপনার সাথে পুরনো মেমোরিজগুলো ওনার খুব মনে পড়ছে। শান্ত আছেন। আগে যাদের পার্টনার খুব রুড ছিল না, তো সেইখান থেকে এখন যে এনার্জিটা আমি দেখতে পাচ্ছি আপনার পার্টনার বর্তমানে খুব শান্ত স্বভাবের হয়ে গেছেন, ধীর স্থির, খুব চিন্তাভাবনা করছেন লাইফে যে কেমন, কোনটা ঠিক কোনটা ভুল, এটা বিচার বিশ্লেষণ করার জন্য একটু ধীর স্থির হয়ে গেছেন, কুল এবং কাম মাইন্ডে আছেন। যদিও সিচুয়েশানসের মধ্যে জাগলিং উনি করছেন, কিন্তু তবুও ধীর স্থিরভাবে ডিসিশান নেওয়ার উনি ট্রাই করছেন। তো ওনার লাইফে আর কি আছে দেখি এনার্জি।
Strength, strength, okay, and Hierophant. দেখুন, যেটা হচ্ছে সেটা হচ্ছে যে উনি পেশেন্স নিয়ে বসে আছেন। কি কী জন্য পেশেন্স নিয়ে বসে আছেন? কারণ উনি সিচুয়েশানসে জাগলিং করছে, কি এখন ওনার জন্য পারফেক্ট, কোনটা করলে ওনার লাইফে এখন ঠিক হবে উনি সেটা বুঝতে পারছেন না। হয়তো বর্তমান পরিস্থিতিতে উনি ডামাডলের মধ্যে দিয়ে চলছেন, ঠিক আছে, ধৈর্য ধরে বসে আছেন। একটা সময় আমি প্রথমেই কিন্তু আমি বললাম যে উনি কিন্তু একটা সময় রাগী জিদ্দি ছিলেন, প্রচণ্ড স্ট্রেট ফরওয়ার্ড ছিলেন, কিন্তু সেই এনার্জিটা থেকে উনি শিফট করছেন ধীরে ধীরে শান্ত একটা এনার্জিতে কিন্তু উনি আসছেন। এবং সঙ্গে উনি যেটা করছেন সেটা হচ্ছে যে ঈশ্বরের প্রতি বিশ্বাস বা ঈশ্বর সাধনা উনি করছেন, ঈশ্বরের প্রতি বিশ্বাস ওনার বাড়ছে। এবং হচ্ছে যে কোনো কোনো সময় কোনো বড় মানুষ, কারণ উনি তো জাগলিং সিচুয়েশানসের মধ্যে রয়েছে, ডামাডল সিচুয়েশানসের মধ্যে রয়েছেন, তাই মনে করছেন যে সঠিকভাবে কি উনি সিদ্ধান্ত নিতে পারবেন, এভাবে তো চলতে পারে না। তো সেক্ষেত্রে কখনো কখনো কিন্তু উনি কাউর একটু মানে অ্যাডভাইস নেওয়ার চেষ্টা করছেন। সেটা ওনার থেকে বড় একজন হতে পারে, গুরু লাইক ফিগার হতে পারেন, ফাদার লাইক ফিগার হতে পারেন, বা হচ্ছে যে হয়তো অ্যাস্ট্রোলজার বা ট্যারোট কার্ড কোনো রিডার, তাদের থেকে কিন্তু অ্যাডভাইস নিয়ে উনি চলার চেষ্টা করছেন, কারণ উনি নিজের লাইফে খুব ডামাডল জাগলিং সিচুয়েশানসের মধ্যে রয়েছেন, ঠিক আছে। পেশেন্স আছে ওনার, পেশেন্স ধরে উনি বসে আছেন। আর একটু দেখি কি এনার্জি ওনার। Ten of Swords and Page of Pentacles. আপনার সাথে উনি কিছু জিনিসের জন্য খুব রিগ্রেট করছেন, কিছু জিনিসের জন্য ওনার রিয়ালাইজেশনস হচ্ছে এবং পেন আছে। সেটা যেমনই হোক, শুধুমাত্র আপনার সাথেই যে খারাপ করেছে তা নয়, কিছু এখন উনি এমন একটা পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন, ওনার মনে হচ্ছে যে আমি কি লাইফে অনেক খারাপ কাজ করেছি, অনেক অন্যায় কাজ করেছি, যার জন্য আমাকে এতটা পেন পেতে হচ্ছে, যে পেনটা উনি কিন্তু টলারেট করতে পারছে না, এমন পেন উনি পাচ্ছেন। মানে শুধুমাত্র এখানে কিন্তু এই এনার্জিটা আমি আজকে বলিনি যে আপনার সাথেই শুধু খারাপ করেছে উনি, ওনার রিয়ালাইজেশনসটা হচ্ছে, যেহেতু আমি রিড করছি ওনার এনার্জিটা এখন, মানে ওনার লাইফে কি চলছে, তো সেক্ষেত্রে উনি মনে করছেন যে ওনার সাথে যে খারাপ হচ্ছে এখন, খুব একটা ভালো সিচুয়েশানসের মধ্যে দিয়ে উনি যাচ্ছেন না, তো ওনার মনে হচ্ছে যে আমি কি লাইফে এত খারাপ কাজ করেছি, বা লাইফে আমি কতটা অন্যায় করেছি, কার কার সাথে অন্যায় করেছি, কী জন্য আমার আমার সাথে এখন এতটা খারাপ সিচুয়েশানসের মধ্যে দিয়ে আমাকে যেতে হচ্ছে, অ্যাকচুয়ালি নিতে পারছেন না। এবং সেই সমস্ত সিচুয়েশানসের জন্য উনি কিন্তু সরি ফিল করছেন। কখনো কখনো একটু মনে করছেন যে আমি, বা যেইগুলো উনি নিজের জানেন যে আমি এই জিনিসগুলোর জন্য ভুল করেছি, সেগুলো ওনার রিয়ালাইজেশনস হচ্ছে। আর উনি মনে করছেন যে আমি এই সমস্ত ফুলিশ, মানে এই বোকা বোকা জিনিসগুলো আমি করেছি আমার লাইফে। আর প্রত্যেকটা জিনিসের জন্য কিন্তু উনি এখন ধীরে ধীরে ক্ষমা প্রার্থী হচ্ছেন। এই তো গেল আপনার পার্টনারের লাইফে কি চলছে আমি বলে দিলাম, উনি কেমন আছেন সেটা বলছি, বলে দিলাম। আচ্ছা, Cancer, Scorpio, Pisces, Taurus, Virgo, Capricorn, Leo and Gemini, Libra, Aquarius, এই সাইনগুলো আজকে পিক করলাম, মানে যেটা হাইলাইটেড হয়েছে আমি সেটা বলে দিলাম, ঠিক আছে? তো চলুন এবার আমি দেখব যে আপনার সম্পর্কে উনি কি ভাবছেন। যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশনসে রয়েছেন, এবার আপনার সম্পর্কে উনি কি ভাবছেন, কি ইমোশান, থটস, ফিলিংস ওনার মনের মধ্যে রয়েছে, আমি সেটা দেখব এখন, ঠিক আছে? So please divine guide me. Har Har Mahadev. Okay, first দেখি কি আছে। The Emperor, okay, and moon. দেখুন, আপনার সাথে ওনার কারোর কারোর ক্ষেত্রে এখানে ইগো ক্ল্যাশের জন্য সম্পর্ক নষ্ট হয়েছে, প্রচণ্ড পরিমাণে রাগ। আগেও পেলাম যে উনি ইগো, রাগ, জিদ্দি, খুব ইগোর পরিমাণটা বেশি। এখানেও দেখতে পাচ্ছি উনি ওনার রাগের পরিমাণ, রাগ, জিদ্দি, এই সমস্ত ব্যাপারগুলো খুব বেশি। তো আপনাদের মধ্যে ওনার সিম্পলি যে মিসকমিউনিকেশনস হচ্ছে, যে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, সেই জিনিসগুলো কিন্তু উনি রিয়ালাইজেশনস করছে, ঠিক আছে? এবং নিজের ইমোশান, ফিলিংস, থটস এইগুলোকে কিন্তু উনি হাইড করছেন, উনি সেইগুলো এক্সপ্রেস করছেন। এবার আপনি ভাবছেন যে উনি পরিবর্তন হয়নি বা উনি রিয়ালাইজেশনস ওনার হচ্ছে না, না হচ্ছে, আমি বলবো একদম হচ্ছে। উনি বুঝতে পারছেন যে ওনার কোনগুলো ভুল ছিল, কিন্তু ভুল থাকা সত্ত্বেও উনি ওনার ইমোশানসটা কিন্তু হাইড করে রেখেছে বলে আপনি বুঝতে পারছেন না, ঠিক আছে? নেক্সট the ওয়ার্ল্ডের কার্ড অ্যান্ড the family, এই সরি টেন অফ পেন্টিকলসের কার্ড। দেখুন, আপনাদের মধ্যে একটা তো ট্রান্সফরমেশন পিরিয়ড চলছেই, আপনারা হয়তো এই যে মানে আপনাদের যে ইয়েটা দেখতে পাচ্ছি যে আপনাদের সম্পর্কটা অনেক দিনকার সম্পর্ক, খুব বেশি নতুন সম্পর্ক নয়, মানে যাদের এক বছর হয়তো নতুন সম্পর্ক হতে পারে, মানে খুব নতুন সম্পর্ক নয়, এটা মোটামুটি তিন চার বছর, পাঁচ বছর, ছ সাত বছরেরও, আট বছর, দশ বছরেরও হতে পারে সম্পর্কটা। তো আপনাদের মধ্যে তো ট্রান্সফরমেশন পিরিয়ড চলছে, সেজন্য একটা বিশেষ লেসন লার্ন আপনিও করছেন, উনিও করছেন। সেই এখনও সাইকেলটা চলছে, কমপ্লিট তো হয়নি। এই সাইকেলটা আপনাদেরকে কি শেখাচ্ছে বারে বারেই আমি বলি, সেটা কিন্তু শিখুন, খুব প্রয়োজন সেই শেখাটা, নইলে কিন্তু এগেন ঘুরে ফিরে কিন্তু আবার সেই জিনিসটা ঘটবে। তো আপনাদের হয়তো ফ্যামিলির জন্য অনেকের হয়তো সম্পর্ক নষ্ট হয়েছিল, সেখান থেকেও হয়তো আপনারা হার্টব্রেক সিচুয়েশানস হয়েছে যে ফ্যামিলি মানতে চায়নি বা ফ্যামিলির কোনো বিষয় নিয়ে সমস্যা হয়েছে। তো উনি সেই জায়গাটা, বা আপনি হয়তো ওনার ফ্যামিলির জন্য অনেক কিছু করেছেন, ওনার ফ্যামিলির জন্য কিন্তু অনেক কিছু করেছেন। তো উনি চাইছেন যে এই যে পরিস্থিতি চাইছে, এই পরিস্থিতিটা চেঞ্জ হয়ে যাক, আপনাদের মধ্যে একটা রিকনসিলিয়েশনস হোক এবং ফ্যামিলি মেনে নিক, এইটা উনি মনে মনে চাইছেন। দেখি আর কি এনার্জি আছে আপনার সম্পর্কে। এমপ্রেস, the emperor, empress, দেখুন তিন তিনটে মেজর আরকানা। আগের দিনও এসেছে খুব মেজর আরকানা কার্ড, বলেই দিয়েছিলাম যে খুব ডিপ থটস ফিলিংস রয়েছে, আজকেও তাই। মানে আপনার পার্টনারের দুদিন ধরে আমি দেখতে পাচ্ছি বেশ ডিপ থটস ফিলিংস ইমোশনসগুলো কিন্তু কানেক্ট করতে পারছি। তো আপনারা পুরো রিডিংটার সাথে থাকবেন। টু অফ ওয়ান্স, এমপ্রেস, আপনারা হয়তো টুইন ফ্লেম জার্নিতে থাকতে পারেন, ঠিক আছে। তো টুইন ফ্লেম জার্নিতে বা হায়ার লেভেলে সোলমেট কানেকশানে থাকতে পারেন। তো এই রকম ধরনের কানেকশানের পরিণতি পেতে গেলে অবশ্যই কিন্তু সেখানে কষ্ট থাকবেই, ঝঞ্ঝাট থাকবেই, ট্রান্সফরমেশনস আসবেই, বারবার লাইফ লেসন্স আপনার হবেই। এই লাইফ লেসন্সগুলো আপনাকে ভেঙে চুরে দেওয়ার জন্য আসে না, অ্যাকচুয়ালি এই লাইফ লেসন্সগুলোই আসে আপনাকে আরও সামনের দিকে হচ্ছে যে একটা এমপ্রেসের এনার্জি, মানে যে একটা সম্পূর্ণ ব্যক্তিত্ব তৈরি করে দেওয়ার জন্য, আপনাকে ভাঙতে আসে না, আপনাকে একটা সম্পূর্ণ ব্যক্তিত্ব তৈরি করে দিতে পারে। যে মানুষটার সহচর্যে আরও পাঁচটা মানুষ ভালোভাবে গড়তে পারে, আপনাকে যেন ভবিষ্যতে কখনো অন্যের জন্য বাঁচতে না হয়।
আপনি নিজেই নিজের জন্য বাঁচবেন। তো সেই জন্য ট্রান্সফরমেশন পিরিয়ডটাই কিন্তু আসে। তো আজকে যাদের এনার্জিটা পেলাম তারা প্রত্যেকে বললেন ভাঙবেন না, ভাঙার জন্য আপনাদেরকে পৃথিবীতে নিয়ে আসা হয়নি। আজকের এনার্জির বেসিসে আমি বলছি, যেহেতু ট্যারোট কার্ডের এনার্জি প্রত্যেক দিন চেঞ্জ হয়, তো আজকের বেসিসে বলছি যে আপনারা লাইফ থেকে লেসনটা লার্ন করুন। আপনারা কিন্তু খুব নর্মাল পারসন না, আপনাদের মধ্যে অনেক গুণ আছে, যে গুণের জন্য আপনি নিজেকে তো অনেক উঁচু জায়গায় নিয়ে যেতে পারবেন, সঙ্গে আপনার সহচর্যে লোকে আসবে। তো আপনার ভেতরে সেই গুণগুলো আছে, আপনি সেগুলো চেনার চেষ্টা করুন, ঠিক আছে? তো যখনই চেনার চেষ্টা করবেন, যখনই এই জায়গাটায় আসবেন, তখনই কিন্তু আপনার পার্টনারও আপনাকে চেস করবে। এতদিন তো আপনি পার্টনারকে চেস করলেন, এবার আপনার ওপরে আপনি কাজ করুন, ঠিক আছে? এমপ্রেসের এনার্জি রয়েছে, তো আপনার পার্টনার তো আপনাকে যথেষ্ট মানে গ্রো আপ করে যেতে দেখছে। উনি মনে করছেন যে হয়তো ওনাকে ছাড়া আপনার চলে যাবে এবার, তো সেই জন্য উনি অফারও করতে পারছেন না। উনি জানেন এবার আপনি ওনার দিকে বা আপনার আপনিও ভাবছেন যে আমি আর, দেখছেন ঠিকই ট্যারোট কার্ড, আপনি মনে করছেন যে আমি আর ঝুঁকবো না, এবার ওনাকেই এবার এসে একবার বলতে হবে, আসতে ওনাকেই হবে। তো আপনার পার্টনারও <clears throat> sorry same জিনিসটাই ভাবছে। উনি ভাবছেন যে আপনার কাছে যাব কেমন করে, সেই জন্য উনি কিন্তু পেশেন্স নিয়ে বসে আছেন। নাইট অফ পেন্টিকালস, জাজমেন্টের কার্ড। দেখুন আমি যে জিনিসগুলো বলছি সেগুলোই কিন্তু আসছে। অবশ্যই ভগবান আপনাকে জাস্টিস করবে, জাজমেন্ট দেবে। আপনি যদি ঠিক থাকেন অবশ্যই জাজমেন্ট পাবেন, কিন্তু আপনার গুরুত্ব বুঝতে হবে, কি জন্য এই সময়টা আসলো, কি শিখছেন আপনি, কোথায় আপনাকে হচ্ছে যে রেকটিফাই করতে হবে, কোন জায়গাগুলোর দিকে আপনি পার্টনারের দিকে চেস করতে করতে ধ্যান দেননি, আপনার গুণটা কোথায়, আপনি কি কি করতে পারেন, সেই জিনিসগুলো কিন্তু আইডেন্টিফাই করতে হবে আপনাকে এবং তার উপরে কাজ করতে হবে। তবেই কিন্তু আপনাকে কোথাও ছুটতে হবে না, আপনার পিছনেই সবাই ছুটবে। জাজমেন্টের কার্ড, এখানে আপনি অবশ্যই জাজমেন্ট ঈশ্বর আপনার সাথে করবে। নাইট অফ পেন্টিকলস, উনি তো চান আপনার দিকে আসতে, কিন্তু আপনার এই ধীরে ধীরে এই সিচুয়েশানসটা আপনি যখন নিজেকে কন্ট্রোল করে নিয়েছেন, আপনি মনে করছেন আর ঝুঁকবেন না, উনিও সেই এনার্জিটা পাচ্ছেন, তখনই কিন্তু একটু স্টাক সিচুয়েশানস তৈরি হয়ে গেছে, ঠিক আছে?
তো চলুন দেখি আর কি এনার্জি রয়েছে। Two of cups and the moon, সেই এগেন উনি ভালো আপনাকেই বাসেন, কিন্তু ভালোবাসাটা উনি কিন্তু এক্সপ্রেস করতে পারছেন না, মানে সেই অফারটা নিয়ে উনি আসতে পারছেন না। টু অফ ওয়ান্স, এখানে হয়তো আপনারা এঞ্জেল নাম্বার ট্রিপল টু দেখতে পাচ্ছেন। যারা এঞ্জেল নাম্বার ট্রিপল টু দেখতে পাচ্ছেন তাদেরকে বলি এঞ্জেলের তরফ থেকে কিছু মেসেজ আছে আপনাদের, কি মেসেজ দিচ্ছে সেটা দেখার চেষ্টা করবেন, সার্চ করবেন। তো টু অফ ওয়ান্স, উনি সঠিক সময়ের জন্য অপেক্ষা করছেন, ঠিক আছে। চব্বিশ ঘন্টা কাজ করেন, কাজের মধ্যে উনি আপনাকে মনে করছেন, হারমেট জোনে রয়েছেন এবং আগেও এসেছিল যে উনি কিন্তু অ্যাডভাইস নেওয়ার চেষ্টা করছেন কারোর থেকে, তবেই উনি আপনার কাছে আসবে, ঠিক আছে। তো একটুখানি লাভ ফিলিংস আজকে যখন দেখলাম, একটু লাভ ফিলিংস আপনার জন্য দেখে নিই। আচ্ছা, কী লাভ ফিলিংস দিতে চাইছেন উনি? এই যে এই এই এনার্জিটা, মানে আপনাদের সম্পর্কটা টাইম পাসের ছিল না, আপনি সর্বদাই যে সাপোর্ট ইন্সপিরেশনের ছিলেন ওনার লাইফে, উনি সেটা বুঝতে পারছেন। আপনার যদি রাগ জেদ থাকে সেটা একটু ওনাকে হার্ট করে দেয়, মানে কখনো কখনো হার্ট করে, সেটা একটু কন্ট্রোল করতে বলেছে। I have childhood wounds that I have shared with you. ওনার ওনার কিছু চাইল্ডহুড উন্ডস রয়েছে, সেইগুলো আপনার সাথে হয়তো শেয়ারও করেছেন। মিসআন্ডারস্ট্যান্ডিং কমিটমেন্ট ইস্যু, এটা এসেছিলো যে আপনাদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, সেই জন্য সম্পর্কটা নষ্ট হয়েছে। দাঁড়ান, এটা উনি ফিউচারটা দেখতে পাচ্ছেন না, যার জন্যই তো উনি ওয়েট করে বসে রয়েছে যে সঠিক সময়ের জন্য অপেক্ষা করছেন। আচ্ছা, লাস্ট দেখে নিই উনি কি কবে আসতে পারেন বা ওনার কি কবে নাগাদ আপনার দিকে ভাবছে আসার কথা, দেখে নিই একটু, একটাই কার্ড দেখছি। টেম্পারেন্সের কাজ। দেখুন আপনাদের ডিভাইন টাইমিংয়ে সম্পর্কটা কিন্তু ঠিক হয়ে যাবে। এখন খুব চ্যালেঞ্জেস রয়েছে, অবস্টাকলস রয়েছে, এই চ্যালেঞ্জেস অবস্টাকলসগুলো শিখে শিখুন। আপনাদের এই সম্পর্কটা একদম ওপর থেকেই অনেকের তৈরি হয়েছে, তো ডিভাইন টাইমিংয়ে সব কিছু ঠিক হয়ে যাবে, ঠিক আছে। So thank you so much. কেমন লাগলো রিডিংটা জানাবেন, কতটা রেজোনেট করলো সেটাও জানাবেন। দেখা হচ্ছে পরের একটা রিডিংয়ে। আর please don't forget to subscribe the channel. Take care, bye bye.